২১শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলা চলোকে লক্ষ্য রেখে বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা ও নবনির্বাচিত সাংসদ ও বিধায়ককে সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে জঙ্গিপুর লোকসভার নবনির্বাচিত দ্বিতীয়বারের সাংসদ মাননীয় Khalilur Rahaman মহাশয়, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয় এবং বহরমপুর লোকসভার সাংসদ মাননীয় ইউসুফ পাঠান মহাশয়কে সংবর্ধিত করা হল।
মন হবেই হবে। সময় হলো, সময় হলো, যে যার আপন বোঝা তোলো রে। দুঃখ যদি মাথায় ধরিস, সে দুঃখ তোর হবেই সবে। ওরে মন হবেই হবে। ঘন্টা যখন উঠবে বেজে, দেখবি সময় আসবে সেজে। ঘন্টা যখন উঠবে বেজে।
আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সাংসদ Khalilur Rahaman মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়কে। মাননীয় আবু তাহের খান মহাশয়কে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি মাননীয় আবু তাহের খান মহাশয়কে এবং বরণ করে নেব আমাদের বহরমকে। এবং একই সাথে যারা বিধায়ক আছেন তাদেরকে বরণ করে নিচ্ছি। আমরা মাননীয় বিধায়ক যারা আছেন সকলকে বরণ করে নিচ্ছি। বরণ করে নিচ্ছি মাননীয় হুমায়ুন আহমেদ মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত আছেন
চাচা, হাত উঠান, চাচা, হাত উঠান একটু।
জীবনকৃষ্ণ সাহা মহাশয়। উপস্থিত আছেন মাননীয় হাসানুজ্জামান শেখ মহাশয়। উপস্থিত আছেন মাননীয় শাহিনা মমতাজ মহাশয়া। স্মারক মাননীয় Khalilur Rahaman মহাশয়ের হাতে তুলে দেওয়ার জন্য সাংসদ জঙ্গিপুর লোকসভা এবং ওই সংগঠনের উনি সভাপতি, এই স্মারক তুলে দিচ্ছেন। আমরা স্মারক তুলে দিচ্ছি মাননীয় Khalilur Rahaman মহাশয়ের হাতে তুলে দিচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী, মাননীয় সভাপতি এবং মাননীয় বিধায়ক। মিষ্টি মুখ না করলে শুভ কাজের সূচনা হয় না, তাই অনুরোধ করব মাননীয় হাসানুজ্জামান মহাশয়ের কাছে মাননীয় বিধায়ক।
মিষ্টির হাড়ি, লক্ষ্মীর ভান্ডার।
সম্পাদক ছাত্র।
এদিকে একটু ঘুরান, এদিকে, এদিকে।
ইমাম সংগঠনের পক্ষ থেকে আছেন। আমরা একটু সাংসদদের
আমি ব্লক পঞ্চায়েত সমিতি পৌরসভাকে বলবো, আগামী দিন সাংসদদের নিয়ে উন্নয়নের মিটিংয়ে আপনারা সামিল করবেন। উন্নয়নের মিটিং, পরিষেবার মিটিং, চেয়ারম্যানরা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন, ডেকে নেবেন। হ্যাঁ, এবার না না, এবার সিঙ্গেল সিঙ্গেল ছবি তুলবো না ভাই, একটু বন্ধ করো, গ্রুপ ছবি তুলে দাও। অশোক দা, আমি তাড়াতাড়ি নামতে বলছি একটু সবাইকে, একটু দাঁড়িয়ে যাবেন। অশোক দা মূল্যবান তিনটি বই তিন সাংসদকে দেবেন। আমার মনে হয় সমস্ত উপহারের সেরা উপহার হচ্ছে মানুষের কাছে বই। তিন সাংসদকে তিনটে বই দেবেন। এবার আমাদের শেষ জয়নিং, আমি মাইক তুলে দিচ্ছি রাজীবের হাতে। তারপর রবিদাকে অনুরোধ করবো মিটিংটা শেষ করার জন্য।
আজকে এই মহতী অনুষ্ঠানে তিনজন সাংসদ, দুজন জেলার সভাপতি।